আগে চলো, তোমায় বৈদ্যমশাইয়ের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, পরীক্ষা করে যা বুঝলাম ওর আঘাত খুবই গুরুতর। কিন্তু তোরা ওকে কোথায় পেলি?
ও আমাদের সূর্যমুখী বন্ধু, আমরা জঙ্গল থেকে ওকে নিয়ে এসেছি।
শোনো কৃষ, ওর চিকিৎসার জন্য আমার কদম গাছের ছালের রস, মল্লিকা গাছের পাতার রস আর হরিতকি গুঁড়ো লাগবে। সব মিশিয়ে লাল কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে ওকে আজ রাতে। তাহলে যদি ও ধীরে ধীরে সুস্থ হয়।
আমরা আপনার প্রয়োজনীয় সব জিনিস এনে দেব, আপনি শুধু ওকে সুস্থ করে তুলুন।
ও বৈদ্যমশাই, এখন কেমন আছে বন্ধু?
সেটাই তো বুঝতে পারছি না। সেই যে কাল গভীর ঘুমে ঘুমোলো, এখনো তো উঠছেই না। অনেকক্ষণ ধরে ডাকছি।
তাহলে কি হবে এবার?
বৈদ্যমশাই তো এত চেষ্টা করছেন, তাও তো ও চোখ খুলছে না। এবার প্রভুই পারেন ওকে রক্ষা করতে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
এখন কেমন আছো বাবা?
আমি একদম ভালো হয়ে গেছি।
সত্যি বলছো? তোমার আর